RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রথম থেকেই সরব হয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ। আর এবার সুপ্রিম কোর্টে RGকর মামলার শুনানির পর মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আগেই এই RGকর কাণ্ড নিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বৈঠক করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির দাবি জানিয়েছিলেন এবং রাজ্যপালের সঙ্গে বৈঠক শেষ করে বেরিয়ে বলেছিলেন তার বৈঠক সদর্থক হয়েছে। এর পরপরই RGকর ইস্যুতে আরও মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন। এর আগেও তিনি বলেছেন, আমি যদি বিচারপতি থাকতাম তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তারের নির্দেশ নির্দেশ দিতাম। এই কথা বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, এছাড়াও আপনারা জানেন এই RGকর কাণ্ড নিয়ে আরও গুরুত্বপূর্ণ মতামত তিনি ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে মহিলা চিকিৎসকের মৃতদেহকে দ্রুত তড়িঘড়ি পুড়িয়ে দিয়ে অর্ধেক তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে, এই অভিযোগ কিন্তু তুলেছিলেন। সেখানে অর্ধেক প্রমাণ নষ্ট হয়ে গিয়েছে। আর এর পরপরই RGকর মামলার শুনানির পর মুখ খুলেই এবার বিস্ফোরক মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জাস্টিস গাঙ্গুলির মুখে এবার বিরাট বড় নাম উঠে এলো, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। দর্শক, কি জানিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি দেখুন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে RGকর ধর্ষণ হত্যাকাণ্ডের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তা দেখে শীর্ষ আদালত জানায়, কেন্দ্রীয় এজেন্সি রিপোর্টে যা দিয়েছে তা খুবই উদ্বেগজনক। সেই সঙ্গেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, তদন্ত এখনও গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। এখন যদি তদন্তের রিপোর্ট প্রকাশ্যে আসে তাহলে তদন্ত প্রক্রিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এবার এই নিয়ে মুখ খুললেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্ট বিচলিত কেন মুখ খুললেন বিজেপি সাংসদ? কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে জনতার দরবারে হাজির হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে তমলুক লোকসভা কেন্দ্র থেকে জিতে সাংসদ হয়েছেন তিনি। সম্প্রতি সেই ব্যক্তি জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেলের কাছে মুখ খুলেন। তিনি বলেন, সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে মানে রিপোর্টে এমন কিছু রয়েছে সেটা খুবই ভয়ঙ্কর। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, রিপোর্টে হয়তো এমন কিছু নাম রয়েছে বা এমন কিছু রয়েছে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর বা মারাত্মক হতে পারে, এই কথা বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই বিস্ফোরক হয়ে ওঠেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এখানেই না থেমে তমলুকের বিজেপি সাংসদ বলেন, সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না, শীর্ষ আদালত বিচলিত হয়েছে মানে সিবিআইয়ের রিপোর্টে সাংঘাতিক কিছু আছে, সেটা বোঝাই যাচ্ছে। অভিজিৎকে প্রশ্ন করা হয়, কেন্দ্রীয় এজেন্সির রিপোর্টে এমন কোনো বড় নাম থাকতে পারে যা বিচলিত করেছে সুপ্রিম কোর্টকে? এই প্রশ্ন করা হয় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যে সিবিআইয়ের রিপোর্টে এমন কোনো বড় নাম বা এমন কোনো বড় মাথার নাম রয়েছে যা দেখে সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে। এর উত্তরে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া পুলিশের ওপর মহল বা নিচের মহল একটাও কাজ করে না। তথ্য প্রমাণ লোপাট, সাক্ষ্য যেগুলো নেওয়া যেত সেগুলো নষ্ট করে দেওয়া, এগুলো পুলিশ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অথবা সম্মতি ছাড়া এটা হতে পারে না। এই গুরুতর অভিযোগ অভিযোগ করেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ।
কোন ব্যাংকে পাঁচশো টাকা এসেছে?
এখানেই না থেমে অভিজিৎ বলেন, হয়তো ওনাকে টেলিফোনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এটা অস্বাভাবিক নয়। এও এভিডেন্সকে নষ্ট করলে এবং কার নির্দেশে নষ্ট করলো এটা হয়তো সিবিআই পয়েন্ট আউট করতে পেরেছে বলে মন্তব্য করেন বিজেপি সাংসদ। তিনি পরিষ্কার বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অথবা সম্মতি ছাড়া এটা হতে পারে না। এখানেই না থেমে আরও বিস্ফোরক অভিযোগ অভিযোগ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বলেন, হয়তো ওনাকে টেলিফোনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এটা স্বাভাবিক নয়। ওই এভিডেন্সকে নষ্ট করলো এবং কাল নির্দে কার নির্দেশে নষ্ট করলো এটা হয়তো সিবিআই পয়েন্ট আউট করতে পেরেছে বলে মন্তব্য করেন বিজেপি সাংসদ। সেই কারণে সর্বোচ্চ আদালত বিচলিত বোধ করতে পারে বলে দাবি করেন তিনি। এই কারণেই কিন্তু সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বিচলিত হয়েছেন। উল্লেখ্য, গতকাল RGকর মামলার তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা পড়ার পর তা খুঁটিয়ে পড়া হয়। তারপর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানতে চান চার্জশিট জমা করতে কতদিন সময় লাগবে। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির তদন্তে নিয়েও সন্তুষ্টি প্রকাশ করে আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, সিবিআইয়ের সিবিআইয়ের যে তদন্ত ঘুমিয়ে যায়নি, তারা তদন্ত করছে, তদন্ত জরুরি জায়গায় রয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকের পরও এখনও পর্যন্ত কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা।
জুনিয়র চিকিৎসকরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তাদের যে দাবি বা আন্দোলন, যে দাবিতে তাদের আন্দোলন, তাদের দাবি সম্পূর্ণটাই পূরণ হয়নি। প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী ঠিকই, কিন্তু তা এখনও পূরণ হয়নি। আর সেটা পূরণ না হওয়া পর্যন্ত তাদের কর্মবিরতি চলবে। আর এই আবহে আবারও জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বৈঠকের কথা রয়েছে। আর তখনই মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একের পর এক দুর্নীতির পর্দা ফাঁস করেছিলেন কলকাতা হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন তার নির্দেশেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্ত দেওয়া হয়েছিল। আপনারা আপনারা জানেন রাজ্যের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, যদিও তিনি প্রাক্তন, তিনি কিন্তু এখনও জেলে বন্দি রয়েছে। এছাড়াও গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল থেকে শুরু করে আপনারা জানেন জ্যোতিপ্রিয় মল্ল মল্লিক, একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা জেলে রয়েছেন। আর সিবিআই তদন্তের এই নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার RGকর কাণ্ড নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, সিবিআই সুপ্রিম কোর্ট সহজে বিচলিত হয় না, এমন কোনো বড় মাথার নাম হয়তো রয়েছে যা দেখে সুপ্রিম কোর্ট বিচলিত হয়েছে, পরিষ্কার বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।